প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম হাসি।
হাসি।
হুম।
সবসময় কি হাসি খুশি থাকেন?
হাসি খুশি কেমনে থাকবো ভাই, খুব কষ্টে আছি।
কি কষ্টে আছেন?
কষ্টে আছে গিয়ে ছোট একটা বোন আছে, দুইটা বোন, খালা আছে, খালার কাছে থাকি, খালায় খুব জ্বালা যন্ত্রণা করে, এই জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে হয়নি।
আচ্ছা, তো বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে করবো ভাই, ভালো মানুষ পেলে, বয়স পেলেও সমস্যা নেই, বিয়ে বসবো।
আচ্ছা, তো হাসি আপুর বাবা মা কোথায়?
বাবা চলে গেছে ভারতে, মাও অনেক আগেই চলে গেছে।
আচ্ছা, কে খোঁজ খবর নেয় না?
না।
আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
জি, বিয়ে বসার জন্য এসেছিলাম।
সহযোগিতা নেবেন না?
না না, বিয়ে বসবো।
আর সহযোগিতা কি করবেন, এখন তো আপনার একটা বিয়ে শাদীর দরকার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত চলে?
বয়স চলতেছে বাইশ তেইশ বছর।
বাইশ তেইশ হবে না?
হুম।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি যে পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। টাকা পয়সা পান তো?
দেয় অল্প কিছু, এটা দিয়ে পোষে না ভাই, একটা সেলাই মেশিন।
অল্প কিছু দেয়। পার্লার কোন জায়গায় এটা?
এটাই শেষ, আমিন বাজার।
আমিন বাজারে। তো গ্রামের পার্লার মনে হয় বেশি টাকা পয়সা দেয় না নাকি?
না না।
আচ্ছা আচ্ছা, তাদের মনে হয় পেটে ঠিক মতো চলে না।
জি।
আচ্ছা, তো থাকেন কার কাছে বললেন?
খালা আছে, খালার কাছে থাক।
খালার কাছে। খালা কি করে?
খালার কি কাজ করতে হবে, এখন করতে পারে না, বৃদ্ধ হয়ে গেছে। তার জন্য যে আমি কাজ করি।
আচ্ছা, খালাকে কি আপনিই চালান? কেন খালা ছেলে পেলে নাই?
না না।
আচ্ছা আচ্ছা, মানে খালো অভাবী আপনি অভাবী, দুই অভাবে এক জায়গায় যেয়ে পড়ছেন।
হ্যাঁ, তার জন্য বলছি একজন ভালো মানুষ পেলে বিয়ে বসবো, বয়স পেলেও সমস্যা নেই।
আচ্ছা, তো হাসি আপা নামটাই হাসি, কিন্তু জীবনটা তো মনে হয় হাসি খুশি থাকতে পারতেছেন না।
খুব কষ্টে আছি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনার হাসি আপুর কথা শুনলেন। তো হাসি আপুর কে কে যদি একটু হাসি মুখে দেখতে চান তো কাকে বিয়ে করলে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven six three eight nine seven four eight six. নাম্বারটা আবার বলছি zero one seven six three eight nine seven four eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।